আমি এখন একটি ছোট্ট আপডেট আপনাদেরকে ক্ল্যারিফাই করি। এখন আমি যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যে আমরা জানি যে twenty second of July twenty twenty ফাইভে যে একটি বড় পরিবর্তন, সেটা হচ্ছে যে কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার ওভারসিজ থেকে আসা টোটালি বন্ধ হয়ে যাচ্ছে। এখন আপনার কাছে প্রশ্ন আসতে পারে যে যারা অলরেডি ইউকেতে আছে কেয়ার ভিসায় তাদের কি হবে? আবার যারা এখানে স্টুডেন্ট হিসাবে আছে কিংবা পিএসডব্লিউতে আছে, তারা যদি কোয়ালিফাই করে after twenty second of July, তারা কিন্তু এই কেয়ার কিংবা সিনিয়র কেয়ার ওয়ার্কার ভিসায় সুইচ করতে পারবে কিনা? এখানে আনসার হচ্ছে ইয়েস। প্রথমে হচ্ছে যে six one three five, six one three six care এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার এই রুটটা ওভারসিজ থেকে আসা এটা বন্ধ হয়ে যাচ্ছে, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে যে even after twenty second of July six one three five, six one three six কিন্তু ওপেন থাকবে এবং সেখানে বলা হয়েছে যদি তারা কোনো এমপ্লয়ারের আন্ডারে থ্রি মান্থ যদি কন্টিনিউ করে, যেরকম স্টুডেন্ট তারা যদি তাদের কোর্স কমপ্লিট করে ফেলে সাকসেসফুলি এবং পরবর্তীতে যদি কোনো কেয়ারার ভিসায় যদি সে six one three five, six one three সিক্সে যদি আন্ডারে যদি সে একটি কোনো ওই কাজ চাকরি করে, এমপ্লয়মেন্টে থাকে, থ্রি মান্থস পরে কিন্তু তার ফেভারে কিন্তু তারা কজ ইস্যু করতে পারবে। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার গেল, তারা অন্য ক্যাটাগরিতে যদি থাকে। এক ঠিক একইভাবে পিএসডব্লিউতে যারা আছে তারা after twenty second of July twenty twenty ফাইভের পরে যেয়ে দেখলো যে তারা কোনো জায়গায় কাজ চাকরি পেলো পিএসডব্লিউ থাকার সময়, যে তারা carer six one three five, six one three সিক্সের একটি অকুপেশন করে তারা জব পেলো, সেই জবটা যদি থ্রি মান্থ তারা কন্টিনিউ করে তাহলে কিন্তু তার ফেভারে কজ ইস্যু করতে পারবে ওই কোম্পানি, যেহেতু সে সেখানে মোর দেন থ্রি মান্থ এমপ্লয়মেন্টে আছে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন যে six one three five, six one three six care এবং senior care worker visa overseas থেকে আসা বন্ধ হয়ে যাচ্ছে, ক্লোজ হয়ে যাচ্ছে after twenty second twenty second of July twenty twenty five থেকে, কিন্তু ইন কান্ট্রি সুইচ করা সম্ভব যারা অন্য কোনো ক্যাটাগরিতে আছে, স্টুডেন্ট হিসাবে যারা কোর্স কমপ্লিট করলে তারা পারবে এবং যারা পিএসডব্লিউতে আছে তারাও করতে পারবে। তো এটা একটি ভেরি ইম্পর্টেন্ট একটি আপডেট আপনাদেরকে দিলাম।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.